হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, হ্যাঁ আমরা এখানে এসেছি একটু পয়লা বৈশাখের মেয়েদের জন্য জামা কাপড় কিনতে। তো গাইস আমরা এসেছিলাম রাতেবেলা, মানে আগের দিন রাতেবেলা আমরা গিয়েছিলাম, কিন্তু প্রচুর ভিড়। হ্যাঁ ঢুকেছিলাম এটা ঠিক কথা, কিন্তু এত ভিড় এত ভিড় গিয়ে আমরা আবার রিটার্ন চলে যাই। তো ওপরে গিয়ে আমি দেখছিলাম যে কনফার্ম হচ্ছিলাম যে বাচ্চাদের, অত ছোটো বাচ্চাদের জামা কাপড় পাবো কি না। তো ওখানে কালকে রাতে আমরা দেখে গেছিলাম, দেখে যাওয়ার পর জামা আমার খুব পছন্দ হয়েছিল, বাট এত ভিড়ের জন্য আমি নিতে পারিনি। যেহেতু মেয়েকে একা রেখে এসেছি, ওই কারণে আমি জামা কাপড় নিতে পারিনি। তো পরের দিনকে সকালবেলা আমি ভাবছিলাম যে আবার আসবো। তো দেখো পরের দিনকে সকালবেলা আমি চলে এসেছি গাইস, কিন্তু এখনও দোকানই খোলেনি। তো যাই হোক গে, আমি এই যে দোকানের সামনে চলে এসেছি, আর গে 10টা বাজে এখন, দোকানের সামনে চলে এসেছি। তো এবার আমরা ভেতরে গিয়ে মেয়ের জন্য জামা নেব কটা। তো এই দেখো সব ওপেন হয়ে গেছে আর গিয়ে সবাই ঢুকছে, এবার আমরাও যাচ্ছি। কিছু কিছু জামা পছন্দ হয়েছে সেগুলো নেবো। তো এখান থেকে মনার একটা জামা দেখছিলাম, বাট খুব একটা পছন্দ আমার হলো না। তো যাই হোক গাইস, তো ওপরে চলে গেলাম। ওপরে চলে যাওয়ার পর মনার জন্য জামা নিলাম। এই যে এই আমার হাতে হলুদ কালারটা দেখছো, এটা আমার খুব পছন্দ হয়েছে এটা। আর এখানে প্রথম প্রথম জামা কাপড়গুলো খুব একটা ভালো লাগেনি, বাট মানে প্রথম যখন ওপেন হয়েছিল তখন খুব একটা ভালো ছিল না, কিন্তু কালকে গিয়ে দেখলাম জামা কাপড়গুলো খুব ভালোই আছে আর ঠিকঠাক প্রাইসে আছে। আগেরবারে যখন গেছিলাম জামার প্রাইসও ঠিক ছিল না, প্লাস জামাও ভালো ছিল না। তো এবারে দেখলাম সব ঠিকঠাক আছে। আর বাচ্চাদের এত সুন্দর সুন্দর জামা, মনে হচ্ছে সব নিয়ে চলে যায়, বাট কী করা যাবে বলো। তো এই দুটো জামা আমি নিলাম। কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোনটা নেব কোনটা নেব, কারণ এত সুন্দর এত কালারিং সব জামা কাপড়, তো ভাবছি কোনটা নেব কোনটা নেব। তো এই যে দেখো এখানে পুরো বাচ্চাদের জামা পুরো ভর্তি। তো এখান থেকে আমি মনার জন্য দুটো সেটই নিয়ে নিয়েছি। তারপর নিয়ে গেলাম একটু খেলনা নিতে, কিন্তু খেলনা খুব একটা আমার পছন্দ হলো না। তো আমি ভাবলাম এই দুটো জামাই নিয়ে নিই, এই দুটোই ঠিকঠাক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো বাই বাই।